আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একদম অনেক সকালে মাদ্রাসায় চলে গেছি ছেলেকে নিয়ে। আর অনেক বেশি শীত, শীতের মধ্যে সকাল আটটার সময় মানে অনেক বেশি ঠান্ডা। তো ওই সময় মাদ্রাসায় চলে গিয়েছি, ছেলের পরীক্ষা ছিল। তো ওকে উপরে পাঠিয়ে দিয়ে আমি নিচে ওয়েট করছিলাম ওর জন্য। ওর হচ্ছে আজকে মৌখিক পরীক্ষা ছিল। তো এত বেশি ঠান্ডার মধ্যে নিচে বসে থাকতে অনেক বেশি শীত লাগছিল। আর সামনের দিকটা তো খোলা, এই জন্য ওদিক দিয়ে অনেক বাতাস আসছিল। তো পরে কিছুক্ষণ ওয়েট করার পরে ভাবলাম যে কিছু টুকিটাকি কেনাকাটা করে নিয়ে আসি। তো বাজারে চলে গেলাম, মাদ্রাসার পাশেই হচ্ছে একটা বড় বাজার। তো সেখানে প্রথমে ফলের দোকানে গেলাম, ফলের দোকানে গিয়ে একটু ভিডিও করে নিলাম আর টুকিটাকি কেনাকাটাও কিন্তু করে নিয়েছিলাম। তো এখানে নতুন নতুন বড়ই উঠেছে, এটা দেখে অনেক ভালো লাগলো। তারপর এখানে কিছু আনারস ছিল, অনেক রকমের ফলের আইটেম ছিল। আর এই বাজারটা অনেক বেশি বড়, এখানে সব কিছু পাওয়া যায়। এই যে এখানে টাটকা টাটকা সবজি দেখে তো আমার কিনতে ইচ্ছা করে শুধু, আমার তো সবজি দেখলেই মনে হয় যে আমি সবগুলো কিনে ফেলি। এখানে দেশি টমেটো দেখে তো আমি কিনে নিলাম এক কেজি, তারপর নতুন আলু দেখেও কিনে নিলাম। তো এগুলো বাসার জন্য দরকারি ছিল, এজন্য ভাবলাম যে মাদ্রাসায় বসে থেকে সময় নষ্ট না করে একটু এগুলো কেনাকাটা করে নিয়ে যাই, তাহলে আমার জন্য একটু ভালো হবে। তো আমি এখান থেকে কিছু সবজি কিছু ফল কিনে নিলাম। তারপর বাজার থেকে বের হওয়ার পথে এখানে মুরগির দোকান ছিল, কিন্তু আমি মুরগি কিনিনি, এমনিতেই একটুখানি ভিডিও করে নিয়েছিলাম শুধু। তো এরকম আমি ছেলেকে মাদ্রাসায় নিয়ে এসে অনেক সময় অনেক কিছু কেনাকাটা করে নিয়ে যাই। এটা আমার জন্য বেশ ভালো হয়েছে, আমার যেটা দরকারি সংসারের জন্য, বাসার জন্য। তো আমি যদি কেনাকাটাগুলো করে নিয়ে যাই তাহলে বাসায় গিয়ে আমার খুব তাড়াতাড়ি রান্না বান্না করে ফেলতে পারি। তারপরে এখানে একটা ডিমের দোকান ছিল, বিভিন্ন রকমের ডিম ছিল এখানে, সাদা, লাল, তারপরে কোয়েল পাখির ডিম, দেশি মুরগির ডিম। তারপর এখানে একটু সুতার দোকানে চলে গেলাম, কিছু সুতা কেনার দরকার ছিল। সুতা আসলে আমার দরকার ছিল না, আরেকটা ভাবির দরকার ছিল, আমি তার সাথে একটু সুতার দোকানে চলে গেলাম। তারপর এগুলো কেনাকাটা করে নিয়ে বের হয়ে গেলাম। আবার মাদ্রাসায় গিয়ে কিছুক্ষণ বসে থাকবো, তারপর ছেলের পরীক্ষা দেয়া শেষ হলে বাসায় চলে যাব। বের হয়ে গিয়েছি। তারপর বাসায় এসে আমি রান্না শুরু করে দিয়েছি। রান্না বান্না ডিটেলসে ভিডিও করা হয়নি, শুধু ভাত চড়িয়ে দিয়েছি আর রান্না শুরু করব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আমার রান্না করতে হবে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।